আমরা একটা দিই দলের পক্ষ থেকে। দিও, দিও, দিও।
আমরা আজকে পেকুয়া মডেল মসজিদ ইসলামিক কালচার সেন্টার উদ্বোধনের মাধ্যমে 50টা মসজিদ আমাদের রেডি আছে, এটা আমরা পেকুয়ার উদ্বোধনের মাধ্যমে এটা যাত্রা শুরু করলাম। এবং এই সমস্ত মডেল মসজিদের মাধ্যমে ইসলামিক সংস্কৃতি, ইসলামিক মূল্যবোধ, ভ্রাতৃত্বের একটা আবহ তৈরি হবে এবং মানুষ নামাজমুখী হবে। তো মানুষ যখন নামাজমুখী হয়, সমাজে অপরাধ প্রবণতা হ্রাস পায়। এতে করে আমাদের মধ্যে যে ঐতিহ্য, ধর্ম পালন করার যে ঐতিহ্য, এটাকে আমরা আরও বেগবান করতে পারবো এবং মানুষের মধ্যে নৈতিকতার উজ্জীবন ঘটবে। স্থানীয় বহু হৃদয়বান মানুষ আছেন যারা এই মসজিদের জন্য জমি দিয়েছেন, আমরা তাদের জন্য দোয়া করি এবং তাদের এই দান আল্লাহ তাআলা কবুল করুন। আমিন। ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ।
اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم. الحمد لله رب العالمين، والصلاة والسلام على رسوله الكريم. রব্বুল আলামিন, তুমি বলেছো, قل اللهم مالك الملك تؤتي الملك من تشاء وتنزع الملك ممن تشاء وتعز من تشاء بيدك الخير إنك على كل شيء قدير. রব্বুল আলামিন, আজকে এই যে আমাদের অন্তর্বর্তীকালীন সরকারকে বিবেকবান মানুষের মাধ্যমে যেভাবে তুমি সম্মানের আসনে আসীন করেছ, পরকালে আল্লাহ এইভাবে পরকালে সম্মানের আসনে আসীন করার ব্যবস্থা করে দিও আল্লাহ। এই দায়িত্ব পালন করে তুমি কবুল করে নিও আল্লাহ। ইহকাল এবং পরকালে তাদের মর্যাদা বৃদ্ধি করে দিও আল্লাহ। দীর্ঘস্থায়ী করে দাও আল্লাহ। সততা, যোগ্যতা, দক্ষতার সাথে আল্লাহ এই দায়িত্ব পালন করার তৌফিক দাও আল্লাহ। এই নক্ষত্রকে পরকালে নক্ষত্র করে দেখিও আল্লাহ। আমরা তাদের সবাইকে কবুল করে নিও আল্লাহ। এই দেশের স্বাধীন সার্বভৌমত্ব কিয়ামত অব্যাহত রাখি আল্লাহ। এই মসজিদের মাধ্যমে এই দেশবাসীকে উন্নতি, সমৃদ্ধি, অগ্রগতি এগিয়ে যাওয়ার তৌফিক দাও আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।